এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা ও জিনিসখানে দেখতে পাইতরা, একজন বুবাইজির আর একজন বাইসাবরে লঙ্গর দি তালা মারিয়া থোয়া হয়েছে। এই বুবাইজির জামাই বেঙ্গালুর তাকইন, জামাই বেঙ্গালুর থাকা সত্ত্বেও বুবাইজিয়ে জানেলা বাই দিয়া প্রেম করছেন। প্রেমিকা আওয়া যাওয়ার রাস্তা হইল জানেলা বাই। তো প্রথমে আপনারা ভিডিওটা দেখলেন, তারপরে আমার কিছু কথা আছে।
হাফটা বালি খুঁজছে, বুঝছেন না? আর আপনারাও খেয়াল করবা তোরা দেখাইন, তারা দুজনকে তোয়া হয়েছে।
কি পয়সা বাড়ি কেন রে?
আর বাড়ি তো আগলাপুর, বুঝছেন না? ও তাই রাত দুইটার সময় আইসুন, আর তিনটা পর্যন্ত ছোট কথা কই ইন্টার শান্তি মানুষ যাই জানেন না।
দিনে আইছেন না রাইতে আইছেন?
হিয়াল আইলে মারিয়া খাই, আমরা মারিয়া খারা মানুষ আমরা।
আচ্ছা আচ্ছা।
পনেরো দিন থেকে তানে ফলো করা, আইতরা যাইতরা, বুঝছেন না?
আমরা হঠাৎ
সবাই বিয়া হয়েছে সামনে রবিবারে, সবাই দাম ধরে মন্দির বিন্দাইতা, তাই নেই জন্য মন্দির বিন্দাইছুন।
আচ্ছা।
আমরা সড়ক ভাই কোনটা মাতিছি না, ফলো করি ঘুরি আরো দিন তো আইবা। আর এখন তান বড়ি খোয়াল এখন থাবে না, উল্টা লাস, বুঝছেন? খানি উনি দিছুন আল্লাহ জানুন। ওগুতা শেয়ার করবা, বুঝছেন? আর তান লাগি তোরা দোয়া করবা, বুঝছো না? সালামতে যেন আমরা সুখে শান্তি থাকুন, বুঝছো না? আর এক পরিবার তো ধ্বংস করছুন, আর জানিলে ধ্বংসটা হয় না, তোরা সুখে শান্তি থাকুন। তোরা তারা আজবই প্রেম রে বা, বুঝছো না? হাঁটাল আটাল লাহা আর আই তো খরেলা, বুঝছো না? শুন, আর তারা হু দেখো তারা ফেমর দরজা ও ভাই যে খরেলা রাই সোনামুল্লা রূপ ধরে হতে, বুঝছেন না? আর আমরা জামাই বেটা তো তখন বেঙ্গালুর, আর তাই নাই ও সোনামুল্লা রূপ ধরিয়ে রাইতে যাও আটা রুটি খাই। রাত থেকে তো বাড়িতে আমরা প্রচুর মানুষ, বুঝছেন? ভিডিও করার কোনো সুযোগ পাইছি না। আগে একটা ভিডিও আছে, আর দেরি গেছে। ভিডিওটা শেয়ার বার করবা। আবার মুছ দেখায়নি, তা ওই ডেনি চায়না ডেনি।
চায়নার মতো গেছে।
আমি দোকান কয়ে দিই না, তোরা ভালো হইব।
হ্যাঁ হোক,
আমার তারা ধরছেন লাইভ নেই এদিকে, আমার তো দেখা বাকি এমনি ঘুরে দেখাও না, এমনি ডাইরেক্ট লাইভে তো দেব, আমি তোরা কিন্তু কাম কই না।
হ্যাঁ না লাইভ না হো, আমার চ্যানেল আছে, চ্যানেল আছে হো। হ্যাঁ ও হো না লাইভ তুমি চ্যানেল খুব বড়, লাইভ থেকে আর বড়, দশ হাজার দশ হাজার ফলোয়ার আছে।
সারা আমার ধরছে তান্তানো কইছে জোলা জোর আর আমিও গড় লই আর এখন
হ্যাঁ এখন আচ্ছা,
আপনি এটা আর চলছো না।
আমরাও দোয়া করবো ভাই, সুখে থাকো, বুঝছো না? আটা রুটি দোয়া করবো আমরা, বুঝছো না?
ইনশাআল্লাহ দোয়া করি
আপনার বাড়ি কোন জায়গা?
আল্লাহ করবে।
বুঝছো না? আমরা গাঁয়ের মানুষরা বহুত পালা, তোমার বোমা টোমা দিছি না, ওখানে হাজার শুকুর, বুঝছো না? ইটা ইটা ইলা টপা টপা ইলা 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 টপা টপা ধরি আলে শরীরের মাংস নামলা খাই দিতে চাই,
ওরা কত মাতি তোরা আইছেন?
বুঝছেন বুঝছো না?
আমরা গাঁও কব সভ্য গাঁও হিয়ালে গইলে আমরা মারিয়া খাই, কিন্তু টপাটপ ভিডিও তোরা পাইছুন তাতে তানে মারা ধরা হয়েছে না, মারা ধরা হয়েছে না, বহুত সভ্য মানুষ আমরা গাঁৱত ওখানে হাজার শুকুর, বুঝছেন? অন্য গাঁও তুলে তো তানে ওখানে খাই নিলে, বুঝছেন? মারা হয়েছে না, কিছু কিছু আল্লাহ মেসেজ করে দিছুন শুনলো, এটা কইলা একটা যে থাকে না হিয়া তোর যে, বুঝছেন?
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, ভিডিওটা দেখার পরে তো আপনারা এই জিনিসখানে বুঝতে পারছেন এই বেটিটার জামাই বেঙ্গালোর থাকে আর বেটিয়ে বাড়িত প্রেম করদি আর প্রেমিকা আওয়া যাওয়ার রাস্তাটা রাখছে জানেলা বাই দিয়া। তো জানেলা বাই দিয়া ইয়া খলেরা গরো হামাইন। তো এই ধরনের খলেরা অখলরে আর এই ধরনের বুবাইজি অখলরে উদ্দেশ্য করিয়া ও জিনিসটা কইতাম চাই, তোমরা লাখান বেটিন তোরে খাবাইতে গিয়া আজকে বেটাইন বাড়ি ছাড়া বেটাইন বিদেশ আইসইন, কোনো বেটায় চায় না যেন তার বউ ফুয়া ফুরিন বাড়িত তৈয়া বিদেশ আইয়া রুজি করতো, কিন্তু তোমরা লাখান সিনাল বেটিন তোরে খাবাইবার লাগিয়া পরিবারটারে মেনটেনেন্স দিবার লাগিয়া সংসারের দায়িত্বর প্রতিফলন করতে গিয়া আজকে জামাই অকল বিদেশ যাইন আর বেটিনতে বাড়িত বইয়া এই ধরনের প্রেম করেন। তবে সারা বেটিনতে না, কিছু সিনাল দাগর বেটিন আসইন, কিছু রেন্ডা দাগর বেটিন আসইন। একটা জিনিস চিন্তা করি ওরে সিনাল বেটিন আর এই ধরনের বাউনার ফাটাইন তোরে আমি ও জিনিস খানাইন কইতাম চাই, একটা বেটায় যদি তার বেটি বাড়িত তৈয়া যদি বিদেশ যায় তোমরা লাখান বাউনার ফাটাইন কিতার লাগি ইটা বেটিন তোর খর ধর। আর এই ধরনের বাউনার সাগিন তোরে আমি ও জিনিস খানাইন কইতাম চাই, তোমরার জামাইয়ে তোমরা খাবাইবার লাগি তো বিদেশ আইছে না, গাঁর বেটাইরে না গাঁর বেটিরে খাবাইবার লাগিয়া তোমরার জামাই বিদেশ আইছে, শুধুমাত্র তোমরারে খাবাইতে গিয়া তোমরার ভরণ পোষণ দিতে গিয়া আজকে জামাই বিদেশ আবার লাগছে। কিন্তু জামাই বিদেশ তো ইয়া তোমরা আবার পরকীয়া প্রেম করদায়, যদি জামাই ছাড়া তোমরা যদি থাকতে না পারতে জামাই হলর লগইয়া তোমরা লাখান বেটিন বেঙ্গালুর কিতার লাগিয়াও না, কারণ তোমরা লাখান বেটিনতে কিতা করতায় বাড়িত বুইয়া বুইয়া খাইতায়, একগে রুজু করে খাবাইতো আর আরেকগুর লোকে প্রেম করতায়, আরেকগুর লোকে গিয়া ফেট লাগাইতায়, আরেকগুর লোকে বাচ্চা পাইতায়। তো এই ধরনের বাউনার ফাটাইন তোরে আমি ও জিনিস খানাইন কইতাম চাই, বাউনার ফাটাইন ফরর গাড়ি চালাইতে সময় তো তোমরা লাইসেন্স লাগে না, উইদাউট লাইসেন্স তোমরা গাড়ি চালাও, কারণ অ্যাক্সিডেন্ট হইলে তো মালিক আছে, ড্রাইভার আছে, হে তো সমালি লাইব। তোমরার মতন ড্রাইভার হলোর কারণে আজকে সমাজটা কতটুকু নিচে নামছে, বেহায়ার ফুয়াইন এই জিনিস খানাইন তোরা একটা বুঝার চেষ্টা করিও। একটা বেটিয়ে যদি তোমরা চান্সও দেয় তোমরার মাথাত এই জিনিসখানাইন আবার দরকার আসলো যে এই বেটিটার বেটা বিদেশ গেছে, বিদেশ কিতার লাগি গেছে, তোমরার লাখান জানুয়ার হলে বুঝো না, গতিকে তো পরকীয়া প্রেম যেসা বেটিন তোর লগে খরাত লাগি যাও গিয়া। তো তোমরার মতন জানুয়ার হলে এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও। একটা বেটায় যদি তার বেটি বাড়িত তুইয়া বিদেশ যায়, কিতার লাগি গেছে, বেটিটার প্রতিফলন দিবার লাগি গেছে, বেটির ভরণ পোষণ দিবার লাগি গেছে। আর তোমরার লাখান বাউনার ফাটাইনতে বাপর খান্দ বইয়া খাও, বাপর রুজিত খারায়, বাড়িত বইয়া তো কোনো রুজি রোজগার করতাই না, বাপের রুজি করিয়া তোমরা রে খাবার, আর তোমরা এই ধরনের পরকীয়া প্রেমগিয়া ব্যস্ত থাকিও। বাউনার ফাটাইন আজকে যে তোমরা মানুষের লঙ্গর দি বান দিয়া তালা মারিয়া রাখছইন, কতটা ইজ্জত গেছে তোর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীর ইজ্জত এই সমাজের মাঝে গেছে।
তো এই জিনিসখানাইন মাথাত রাখিও রে বাউনার ফাটাইন। তবে সারারে কইয়ান না, কিছু বাউনার ফাটাইন আছো তোমরারে ও জিনিসখানাইন হইতাম চাই। বেটাইনতে যদি বেটিন বাড়িত তুইয়া বিদেশ যাইন, ইটা বেটিন তোর খর তোমরা দরাত লাগিও না। এই ধরনের হেটা মারানির হুড়িন তোরে আমি ও জিনিসটা হইতাম চাই। তোমরার মতন ফিরা গাইন তোর কারণে আজকে তোমরার জামাই হকলে সমাজও মুখ দেখাইতে পাত্রা না। এই ভিডিওটা বনিয়ে সোশ্যাল মিডিয়াত যখন বাইরে লইছে পুরা দুনিয়ার মানুষে ভিডিওটা দেখছয়। তো একটা জিনিস চিন্তা করি ওরে ফিরা গাইয়াইন, জামাই ছাড়া যদি থাকতে না পারো তে জামাই হকলের লগে বিদেশ যাইও গিয়া, তে এই ধরনের প্রেম করা লাগতো না। আর যদি তোমরা জামাই থাকা সত্ত্বে যদি তোমরা প্রেম করবার অত ইচ্ছা থাকে তো মাঝখানোর সুবাকাঠিটা হরাই দিও। কারণ একটা বেটায় আশা ভরসা করিয়া রুজি রোজগার করে, কিতার লাগি করে, তার বউ আছে, ভুয়া ফুড়িন আছে। একটা বেটায় তার বউরে কতটুক ভালোবাসা দেয় ইকান একটা বেটায় কইতে পারে, কিন্তু তোমরা লাখান সিনাল চুগরিনতে, তোমরা লাখান সিনাল বেটিনতে, আর তোমরা লাখান সিনাল দা করছে বাউনার ফাটাইন হুঙ্গা কাউরির হুয়াইন, তোমরা এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করো না। ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।